চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan. চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan.
কিরে, তোদের ক্লাবের কি হাল হলো রে? কোচ আর সচিব এভাবে খেয়েও খেয়েই করছে। আজ আবার কি বলেছে শুনেছিস তো? দেখবি নাকি একবার?
Blah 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 blah.
আর এই ক্যাচাল নিয়ে তোদের ক্লাবের ভগবান কি বলছে সেটাও শুনে নে।
ছুটিটা আগের থেকে ডিসিশন হয়ে গেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, তার পরবর্তীকালে এটাকে চেঞ্জ করা একটু ডিফিকাল্ট তো বটেই। তিনি বলেছেন, ওনার মতামতই বলেছেন, এটা ক্লাবের মতামত না।
শাক দিয়ে আর কত মাছ ঢাকবে বাবা? খুব মজা লাগছে বুঝলি। এই তো তোদের ক্লাস, তোরা আবার কথা বলিস কোন মুখে? লজ্জা শরম বলে কি কিছু নেই তোদের? আর কত লোক হাসাবি রে?